ঔষধের সাথে রোগীর কি সম্পর্ক? ঔষধের সাথে রোগীর কি সম্পর্ক? রোগীর সম্পর্ক ঔষধের সাথে এই জন্য যে ঔষধটা তাকে রোগটাকে নিরাময় করবে, এই তো। এখন যদি বলি হরিকথার সাথে আপনাদের কি সম্পর্ক? এই যে ভাগবত কথা, হরিকথা, এর সাথে কি সম্পর্ক? বলো রোগের সাথে যেমন ঔষধের সম্পর্ক, হরিকথার সাথে আপনাদের সম্পর্ক হলে এতে ভবরোগ সারে, এতে কামক্রোধ রোগ সেরে যায়। ঔষধ ছাড়া রোগ সম্পর্ক করতে হবে তো। আচ্ছা, ঔষধ হাতে নিয়েছেন, দেখছেন, ঔষধের নাম পড়ছেন, রোগ যাবে? যাবে কি? সম্বন্ধটা তো হতে হবে। ঔষধটা তো পাকস্থলীতে, ঔষধের সাথে রোগীর ওতপ্রোত সম্বন্ধ হলেই রোগ নিরাময়, যথার্থ ঔষধ হলে। যেমন হরিকথা যদি শুধু বাইরে বাইরে না নিয়ে ভেতরে নিতে পারেন, তখন রোগের সাথে ঔষধের যে সম্পর্ক রোগ নিরাময়ের, তেমনি হরিকথার সাথে সম্পর্ক যদি হৃদয়ের হয়, এখানে ভবরোগ ও মুক্তি পেয়ে যাবে। তবে ঔষধ আর রোগীর মধ্যে আর একজনকে থাকতে হয়। কি থাকতে হয়? ডাক্তার। এমনি এমনি ওষুধ খেলে কিন্তু, তার মানে এই তিনে এক, একে তিন, ডাক্তার থাকতে হবে, রোগী থাকতে হবে, ঔষধ থাকতে হবে। ঠিক ভাগবত ভজন সাধনও আমরা রোগী, ভবরোগের রোগী, অনেক জন্মের কামনা বাসনা দুর্বাসনার রোগী আমরা। এটাকে ভবরোগ বলে, ভবব্যাধি বলে। এই তো বারবার এই জগতে জন্ম মৃত্যু আসা যাওয়া ভবব্যাধি। এখন এর ঔষধও আছে, হরিনাম হরিকথা ভগবত ভজন। ডাক্তার হলো শ্রীগুরু বৈষ্ণব ভক্তজন, তিনের সাথে সমন্বয় থাকতে হবে, তবেই রোগ যাবে। হয়েছে কি সম্বন্ধ? আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করি, জিজ্ঞাসা করি, ক্ষুধার সাথে খাদ্যের কি সম্পর্ক? ক্ষুধার সাথে খাদ্যের কি সম্পর্ক? আচ্ছা, ক্ষুধা যদি ঈশ্বর না দিতেন আমাদের, খাদ্যের সন্ধান কেউ করত? ক্ষুধাই নেই তো খাদ্যের সন্ধান কেন? তার মানে ক্ষুধার সাথেই খাদ্যের সম্পর্ক। ক্ষুধা আছে বলেই খাদ্যের প্রয়োজন, এই তো। কারণ ক্ষুধা নিবৃত্তি করে খাদ্যই, খাদ্য দ্বারা ক্ষুধাটা নিবৃত্তি হয়। তাহলে আমরা জানলাম, এগুলো খুব ভালো জানি আমরা। আচ্ছা, খাদ্যের সাথে ক্ষুধার সম্বন্ধটা কেউ জোর করে করিয়েছে আপনার? গা ধাক্কা দিয়ে, ঠেলে ঠুলে, প্রেরণা দিয়ে, আপনাকে খুব প্রশংসা করে করে প্রেরণা দিয়ে ঠেলে ঠুলে জোর করে করিয়েছে? ক্ষুধা লাগলে কেউ জোর করে খাদ্যের সাথে সম্বন্ধ করায়?
এটা ভালো বুঝি, ওখানে জোর খাটাতে হয় না, উপদেশ লাগে না। ক্ষুধা লাগলেই খাদ্যের অনুসন্ধান করে। আমি বলি কি, ক্ষুধা দুই প্রকারের। একটা যেমন দেহের ক্ষুধা, অন্ন জল সবজি প্রসাদ, আমাদের আত্মারও একটা ক্ষুধা আছে। ওইখানে কেন এত জোর করতে হয়? আমাদের আত্মার একটা ক্ষুধা আছে, তবে সেটা সবজি অন্ন জল না, আত্মা চাই ভগবানের নাম, হরিকথা, ভগবানের ভজন। এইখানে কেউ কিন্তু এই জন্য আসেননি আমাকে বসিয়ে বেশ পেট পুড়ে খেতে দেবে। এখানে এসেছেন আত্মার ক্ষুধা, আত্মার যে ক্ষুধা, হরিকথা, হরিনাম, এটি আস্বাদনের জন্য। এত টাকা ব্যয় করে, শ্রম করে, এত পথ ক্লান্ত হয়ে কেন এসেছেন? সবার গৃহেই তো ভগবান দুমুঠো অন্নের সংস্থান করেছেন। এখানে মনের ক্ষুধা, আত্মার ক্ষুধার জন্য এসেছেন হরিকথা। এতে এত জোর করতে হয় কেন মানুষের? জগতের ক্ষুধার সাথে খাদ্যের সম্পর্কে কেউ প্রেরণা দেয়নি, জোর করেনি, উপদেশ দেয়নি, ওটা স্বাভাবিক। এখানে যদি বলা হয়, এখন হয়তো রাতের আহারটা করেননি, কিন্তু দুই বেলা তো আমরা প্রত্যেকেই আহার করেছি, সকালে বা এর মাঝেও বা কত আহার করে ফেলেছি, এটা ওটা টুকটাক। আহার করতে কারো বলে দিতে হয় না, প্রেরণা দিতে হয় না, অথচ আত্মার খাদ্য ভগবানের নাম, ভগবত উপাসনা, সেখানে কেন এত বলে কয়েও হচ্ছে না? তার মানে কি জানেন? ক্ষুধা না থাকলে যেমন খাদ্যের অন্বেষণ করতো না, খাদ্যের কথা মনেও পড়তো না, তেমন যতদিন হৃদয়ে ক্ষুধা না জাগবে আত্মায়, ততদিনে আপনি ভগবানের নাম রূপ লীলা খোঁজ করবেন না। এখানে তারাই এসেছেন যাদের ওই ক্ষুধাটা জেগেছে। আরে মানুষ একটু ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে মানুষ আত্মহত্যাও করে। ক্ষুধার জ্বালা এমন, অনেক বড় মানুষও ভিখারির ন্যায়, কাঙালের ন্যায় হাত পাতে ক্ষুধার জন্য। আত্মার ক্ষুধা যদি জাগতো তাহলে ভগবানকে, ভগবানের উপাসনা, ভগবানের নামে, কারণ ক্ষুধার সাথে খাদ্যের ওতপ্রোত সম্পর্ক, বলে কয়ে জোর করে কেউ করেনি, ওটা স্বাভাবিক। তেমন আমাদের ভেতরের ক্ষুধা যদি আত্মক্ষুধা থাকতো, বলা লাগতো না, জোর করা লাগতো না। ওই ক্ষুধা নিবৃত্তির জন্য আমরা ভগবানের নাম রূপ সর্বদাই গ্রহণ করতাম। খাদ্যের সাথে ক্ষুধার সম্পর্ক জোর করে নাই, কিন্তু আত্মার ক্ষুধাটা আমাদের জাগেনি। খুব ভালো লাগে যখন আপনারা আসেন হরিকথায়, ভালো লাগে এই জন্য, প্রসন্ন হয় এই জন্য, ভগবান আনন্দিত হয় এই জন্য, আপনাদের মূল ক্ষুধাটাই জেগেছে।
আত্মক্ষুধা যদি না জাগে তো জল তো সবখানেই আছে, পিপাসা না লাগলে জলের সন্ধান কে করবে গো? আগে তো পিপাসা আছে, পিপাসার সাথে জলেরও তো একই সম্পর্ক। যদি পিপাসা না দিতেন ভগবান তো জলের খোঁজ করা তেমন কবে ভগবানের পিপাসা জাগবে, তার নাম রূপ লীলা শ্রবণ কীর্তনের পিপাসা জাগবে। এটি জাগলেই সে সন্ধান করবে, সে খোঁজ করবে। এই জন্য শাস্ত্রে বলছেন ক্ষুধার সাথে খাদ্যের সম্পর্ক সম্বন্ধটা তেমন। এখন প্রশ্ন হচ্ছে এই সম্বন্ধগুলো যেমন ওতপ্রোত, তেমন ভগবানের সাথে আমার সম্বন্ধটা ওতপ্রোত। সাতশত সম্বন্ধ ভগবানের সাথে আমার চিরন্তন সম্বন্ধ। এই জন্য অনুরোধ করব, আত্মার ক্ষুধা জাগান। তবে ক্ষুধা কখন জাগে জানেন? লোভ কখন জাগে জানেন? বাজারে পাল মিষ্টান্ন ভাণ্ডারে হয়তো মিষ্টান্ন সাজানো, আপনি আসছেন সামনে দিয়ে, আচ্ছা আলমারির মধ্যে মিষ্টি দেখলে লোভ যে জাগে না তা না, কিন্তু ওই লোভ বেশি জাগে কি? পথচারী যখন দোকানের মধ্যে সাজানো দেখে লোভ খুব জাগে কি? কিন্তু লোভ কখন জাগে জানেন? যখন আমার সামনে বসে, একদম সামনে বসে ওটা আপনি জিহ্বায় আস্বাদন করেন, তখন লোভ সামলালো বড় মুশকিল হয়ে পড়ে। তো এই আত্মক্ষুধা কবে জাগবে জানেন? ভগবানকে জানার আস্বাদনের পিপাসা কবে জাগবে জানেন? ওই যে আমার সামনে বসে মিষ্টান্নটাকেও জিহ্বায় দিলে, রস আস্বাদন করলে তখন লোভ সামলানো দায় হয়ে পড়ে। তেমনি যার লোভ জেগেছে সেই সাধুর কাছে, সন্তের কাছে, মহাভাগবতের সামনে বসে তার মুখে যখন এই লোভময় হরিকথা শ্রবণ কীর্তন করবেন, এই রসের কথা, ভাবের কথা, তখন আপনারও লোভ জাগবে, এই লোভ সামলানো যাবে না, লোভ জেগে যাবে। আমিও যদি এভাবে একটু ভজন করতে পারতাম, আমিও যদি তাকে এভাবে আরাধনা করতে পারতাম। লোভ জাগাবার এটাই উপায়। যার লোভ জেগেছে, যে ওটি আস্বাদন করছে, তার সামনে গিয়ে বসতে হবে। শিশু কিছু খেতে চায় না, কিন্তু আপনি ওর সামনে কিছু খাবেন, ও হাত বাড়িয়ে দেবে, দেবে কি না? আপনি যখন খাবেন ওর গালে দিতে গেলেও খাবে না, কিন্তু আপনি যখন খাবেন তখন ও হাত বাড়িয়ে দেবে। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে কেন যেতে হয়, হরিকথায় কেন যেতে হয়? যার লোভ জেগেছে তার সামনে বসলে ওই লোভটা আমার ভিতরেও জেগে যাবে। এই জন্য আপনাদের এইটুকু শুধু আমরা জানাতে চেষ্টা করছি, ক্ষুধা বাড়ান, ক্ষুধার সাথে খাদ্যের সম্পর্ক, তেমন আত্ম আত্ম ক্ষুধার সাথে ভগবানের নাম রূপ লীলার সম্বন্ধ করে নিন। আর এই জগতের যে সম্বন্ধ, দেখুন একটি জিনিস বলি, আমরা কি অপূর্ব কথা দেখুন। আচ্ছা, আমার জীবনে দিনটা অতিবাহিত হয় কয় ঘন্টায় সীমাবদ্ধ? দিন রাত চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা কোনো বস্তুই কি সবসময় আমি সাথে রাখি? বাড়ি হোক, স্ত্রী হোক, পুত্র হোক, দোকান হোক, টাকা হোক, অফিস হোক, রাখি কি? ছয় সাত ঘন্টা ঘুমে ওদের ছেড়ে থাকি, তখন তো নিজের শরীরও ছেড়ে থাকি, শরীরের কথাও। বাড়িও কি যখন অফিসে যায়, দোকানে যায়, বাড়ি সাথে যায়, সিন্দুক সাথে যায়, বউ ছেলে মেয়ের সাথে যায়, ছেড়ে তো থাকতে হয়। এদের সাথে আর কত সময়, এখন ব্যস্ত জীবন, মানুষের নাগরিক জীবন, ব্যস্ত জীবন, বউ ছেলে মেয়েকে সময় দেওয়ার সময় এখন খুব মানুষের কম। কিন্তু এত ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমিয়ে থাকি, সব ভুলে থাকি, বাণিজ্যে থাকি, অফিসে থাকি, কর্মে থাকি, এদের সাথে খুব বেশি সময় দিতে পারি না। কিন্তু আমার স্ত্রী আছে, পুত্র আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এগুলো কি ভুলি? দূরে সরে গেলেও কি ভুলে যায়? একটু কথা বলবেন, কখনো ভুলি না। কারণ কি জানেন, এদের সাথে সম্বন্ধটা অস্তিত্বে মিশিয়ে নিয়েছেন। আমি বিবাহিত, আমার পুত্র আছে, আমার কন্যা আছে, আমার বাড়ি আছে, টাকা আছে, আমার সাথে এদের সম্বন্ধটা আপনার খুব গাঢ়ভাবে করে নিয়েছেন। আমার বাড়ি, আমার টাকা, আমার স্ত্রী, আমার পুত্র। এই জন্য আচ্ছা, দু বছর বিদেশে যে যায় বউ ছেলে মেয়ে রেখে, সেও কি ভুলে যায় যে আমার বউ ছেলে মেয়ে নাই? ওরা যে বেশি মনে পড়ে, এত দূরে সম্পর্ক নেই, তাকে চোখে দেখছো না, কিন্তু সম্বন্ধটা মনে থাকে কিনা? তো ভগবান বললেন, আমাকে দেখো আর না দেখো, আমার থেকে দূরে নাই তুমি, আর আমি তোমার হৃদয়ে রয়েছি, কিন্তু আমাকে তোমার মনে পড়ে না কেন জানো? আমার সাথে সম্বন্ধটা তুমি অটুট করনি। যেমন বিয়ে করে স্ত্রীকে স্বীকৃতি দিয়েছ, আমাকে ওভাবে স্বীকৃতি দাওনি, নাহলে নানান কাজের মধ্যেও তুমি আমি ভগবানের ভগবান আমার এই কথা তুমি বলতে না। বোঝাতে পারলাম না কথাটা, খুব মার্মিক কথা। সব সময় এরা আমার সাথে থাকে না, কিন্তু মনে থাকে আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, কারণ সম্বন্ধটা আমি খুব গাঢ়ভাবে করে নিয়েছি, অস্তিত্বের সাথে মিশিয়ে নিয়েছি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার বাড়ি, আমার টাকা। ভগবান বলেন কি, ওরকম অস্তিত্বের সাথে আমাকে মেশাও না, তাহলে নানান কাজের মধ্যে থাকলেও তুমি ভুলে যাবে না।
আচ্ছা, এটা না হোক, কোনো স্ত্রীকে যদি কেউ ডিভোর্স বা তালাক দেয়, একই গ্রামে বিয়ে করেছিল, তালাক কোর্ট থেকে সেপারেট হয়ে গেল, তো ওই স্ত্রী ওই গ্রামে থাকে, স্বামীও ওই গ্রামে থাকে, কিন্তু শুধু সম্বন্ধটা কোর্ট থেকে বিচ্ছিন্ন হয়েছে। তখন কি দেখা হলো, মাঝে মাঝে তো দেখা হয় রাস্তায় বাজারে, তখন কি আর আগের মতো ওই ভাবটা কাজ করে? সেও তো আছে, আপনিও আছেন, কাজ করে না কেন বলুন তো? সম্বন্ধটা ছিন্ন করেছেন। গোবিন্দ বললেন কি, সংসার থাকে থাকুক, এদের সাথে ওঠা বসা করো করো, কিন্তু এদের সাথে সম্বন্ধটা চিরন্তন না মনে করে আমার সাথে করো। যদি মনে করো এরা কেউ আমার নয়, আমি এদের কেউ নই, কিছুদিনের দায়িত্ব আমার উপরে ওদের, তাহলে ওরা সামনে থাকলেও দেখা হলেও যেহেতু মনে করো ভগবান ছাড়া এই জগতে আমার কেউ আপন নয়, এরা দায়িত্ব আমার উপরে, আমি এদের কাছে ঋণী, তখনই সামনাসামনি দেখা হলে তালাকপ্রাপ্ত স্ত্রীকে দেখলেই, ছাড়াছাড়ি স্ত্রীকে দেখলেও কিন্তু আগের অনুভূতি আসে না, কারণ সম্বন্ধটা আপনি মন থেকে সেভ করেছেন। ভগবান বললেন থাকো এদের মধ্যে, কিন্তু এদেরকেই না হলে আমার হবে না, এরাই আমার জীবনের সব, এটা মনে না করে থাকো, তাহলে দেখবে দেখলেও আসক্তি। কত সুন্দর করে বুঝিয়েছেন আচার্যরা, কিন্তু আমরা বুঝলাম কি, ওই যে বললাম আলো নিভিয়ে দিয়ে এখন হাতে আমি কিছু ধরলে দেখতে পাবেন না, আলো জ্বলেনি, অনুভূতি জ্বলেনি, এগুলো অনুভূতির বিষয়। এই জন্য আমাদের এই জগতে কোনো কিছু স্থায়ী নয়। নিদ্রা স্থায়ী নয়, আহার স্থায়ী নয়, সম্বন্ধ স্থায়ী নয়, কোনো কিছুই জগতে, সুখটাও স্থায়ী নয়, দুঃখটাও স্থায়ী নয়। এমনকি এখন যদি বলেন হরিকথা খুব ভালো লাগছে, এটাও স্থায়ী নয়। ভালো লাগার নাম করে যদি আমি আরো চার ঘন্টা বসাই, পারবেন না, মনে মনে আমার প্রতি অখুশি হয়ে যাবেন, পেছন থেকে উঠতে শুরু করবে, কারণ এটাও স্থায়ী নয়। স্থায়ী একমাত্র ভক্তি আর ভগবান, স্থায়ী একমাত্র ভক্তি আর ভগবান। জগতে কারো সুখ স্থায়ী হয়েছে কখনো? আপনি যত কিছুই হন বার্ধক্য এড়াতে পারবেন, বৃদ্ধ হবেন না, এরকম হবে কি?
করে না। এই জন্য কোনো কিছু স্থায়ী নয়, স্থায়ী একমাত্র ভগবান, ভগবান এবং তার ভক্তি। এখন আসুন আমরা ভগবানের সাথে আমাদেরই আজকে অনেক দার্শনিক কথা হয়ে গেল, এগুলো প্রয়োজন আমাদের এই জন্য যে সম্বন্ধটা মনে করুন, জগতের স্থায়িত্ব নয়, এ জগৎ কোনো কিছুই স্থায়ী নয়, কোনো কিছু স্থায়ী নয়। রূপ, যৌবন, অর্থ, ক্ষমতা, পদ, প্রতিষ্ঠা, এই বিশ্ব সংসার অস্থায়ী, স্থায়ী নয়। এই জন্য এখানে কোনো কিছু আঁকড়ে ধরলে স্থায়ীভাবে আপনি আঁকড়ে ধরে থাকতে কেন? তবে ছেড়েই যদি দিতে হয়, স্থায়ী যদি না হয়। এই জন্য দুঃখকেও যেমন খুব গুরুত্ব দিও না, সুখটাকেও গুরুত্ব দিও না। থাকবে না তো অস্থায়ী, সুখ কি থাকে নাকি সব সময়? দুঃখও চিরদিন থাকে। তো যে চলে যাবে, যেটা শাশ্বত সত্য, স্থায়ী নয়, তাকে জড়িয়ে ধরার কি আছে? জল হাতের মুঠোয় বদ্ধ করে রাখতে পারবেন? জলকে হাতের মুষ্টিবদ্ধ করে রাখতে পারবেন? সংসারের কোনো বস্তুই আপনি মুষ্টিবদ্ধ করে। মাইকেল জ্যাকসনের কথা মনে আছে? প্লাস্টিক সার্জারি করেছিলেন কোটি কোটি টাকা ব্যয় করে, কালো রূপ ঢেকে দিয়ে। হ্যাঁ, শেষে মৃত্যু রহস্যটাও উন্মোচন হলো না। আত্মহত্যা করলো কি কেউ ঔষধ খাইয়ে মারলো? মরতে তো হলো, কোটি কোটি ডলার দিয়ে রূপ ঢেকে কি হবে? কোনো কিছু স্থায়ী নয় এখানে, তুমি যত বড়ই হও, পদ, প্রতিষ্ঠা, সুখ, দুঃখ, এ জগতের কোনো কিছু স্থায়ী নয়। মুষ্টি করে জল ধরে রাখবে কি করে তুমি? এই জন্য যাকে ধরলে আর ছাড়াছাড়ি হয় না, যা স্থায়ী তাকে ধরো। সেই কথাটাই বলবার জন্য তো এই। তো তার মধ্যে এখন কোন জিনিসটা জড়িয়ে ধরলে, কোন জিনিসটা গ্রহণ করলে আমাদের উপলব্ধি হবে সেটি সংক্ষিপ্ত বলি। অথ কৃষ্ণ নামাদিনা ভবেৎ প্রাকৃত ইন্দ্রিয়া ওই সেবাদমুখ হিজুবাদ স্বয়মেব স্ফুরদ্। শ্লোকটি গোস্বামী পাদে খুব মার্মিক। অথ কৃষ্ণ নামাদি ন ভবেৎ প্রাকৃত ইন্দ্রিয়া ওই সেবাদ মুখো হি জিহ্বাদ স্বয়মেব স্ফুরদ্। দেখুন, ভগবানের নাম ভগবান কৃপা করে আমার মধ্যে প্রকাশ নিজে হন, আমি নাম নেব এ ক্ষমতা আমার নাই। নাম স্বয়ং ভগবান। তো আপনি প্রাকৃত ইন্দ্রিয়ে, যেমন আগেই বলেছি, সরিষা মাড়াই করলে তেল পাবেন, তিল মাড়াই করলে তেল পাবেন, বালি মাড়াই করলে তেল পাওয়া, ঘোল দই মন্থন করলে মাখন পাবেন, কিন্তু জল মন্থন করলে মাখন পাওয়া যাবে না, যাবে কি? যতই মন্থন করে। তেমন বলছেন আমাদের এই দেহটা প্রাকৃত, এখানে ভগবানের নাম অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে প্রকাশ হয় না, প্রাকৃত বস্তুতে অপ্রাকৃত বস্তু প্রকাশ হয় না। অর্থাৎ আমাদের এই জিহ্বা, আমাদের এই শরীর কর্মফলের, এখানে অপরাধ পাওয়া, যেখানে ভগবানের নাম উচ্চারণ হয় না, বলে হচ্ছে যে, বলে এটা নাম প্রভুর কৃপা, এটা ভগবানের বিশেষ অনুগ্রহ। এই জীবগুলো জন্ম জন্মান্তরে পাপ করেও যদি নাম বলার শক্তি না থাকতো এরা উদ্ধার হতো না। তাই ভগবান আমার অযোগ্যতাকেও, আমার এই প্রাকৃত ইন্দ্রিয়তেও নিজে প্রকাশ হচ্ছেন স্বয়ং, অনেকটা সূর্যের মতো। রাতে কোনো বিপদ হয়েছে, রোগীকে হাসপাতালে নিতে হবে, কিন্তু ভোর না হলে নিতে পারবেন না। মানুষ কি প্রার্থনা করে? তাড়াতাড়ি। কিন্তু আপনার প্রার্থনা চোখের জলে সূর্য এক ঘন্টা আগে উঠবে তো? উঠবে কি? সূর্য স্বপ্রকাশ, ওর নিজ সময়তে বল প্রয়োগ করে কামান দাগিয়ে সূর্য আধা ঘন্টা আগে তুলতে। তেমন ভগবানের নাম নিজে প্রকাশ হয়, আমি প্রকাশ করতে পারার ক্ষমতা নাই। জল দিয়ে প্রদীপ জ্বলে না, প্রাকৃত বস্তুতে অপ্রাকৃত বস্তু প্রকাশ হয় না। কিন্তু নাম হচ্ছে যে, বলে নাম প্রভু আমাদের প্রতি বিশেষ কৃপা করে আমার জিহ্বায় উচ্চারণ হচ্ছেন। এটা নামের মহিমা, আমার মহিমা নয়, হতে পারে না। অথ কৃষ্ণ নামাদি ন ভবেত প্রাকৃত ইন্দ্রিয়া। ওই বাবা, এই জন্য রত্নাকর রাম বলতে পারছে না, মরা। এটা ওই সত্য বা ত্রেতার কথা। কলিযুগে যদি ওই রকম ব্যবস্থা থাকতো, নাম না কৃপা করতো মহাপ্রভু, আমাদের জিহ্বা এত, আমার জিহ্বা নাম নিতে পারতো না। কিন্তু ভগবান এবার বিশেষ করুণা করে নিজে প্রকাশ হচ্ছেন, সূর্যের মতো স্বয়ং প্রকাশ। সত্যি সত্যি আমি যে অপরাধ করেছি তাতে নাম প্রকাশ হওয়ার পর প্রাকৃত বস্তুতে অপ্রাকৃত বস্তু প্রকাশ, এই চর্মচোখ দিয়ে ভগবানের বিশ্বরূপ অর্জুনও দেখতে পায়নি, তাকে দিব্য দৃষ্টি দিয়েছেন, কৃপা করে দেখতে পেয়েছেন। প্রাকৃত বস্তুতে অপ্রাকৃত বস্তু প্রকাশ। জলের মধ্যে জীবাণু আছে কিনা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যাবে খালি চোখে? তেমনি এই প্রাকৃত বস্তুতে অপ্রাকৃত বস্তু প্রকাশ হবে না। কিন্তু গোস্বামীপাদ বলছেন ভগবান অতি বিশেষ করুণা করে আমাদের মধ্যে নাম রূপে প্রকাশ হচ্ছে। দেখুন, আমরা অনেক জ্ঞানী হতে পারি, কিন্তু ভক্তি বিমুখ হলে জ্ঞান কাজে আসবে? আপনি যতই সুকর্ম করেন, দান ধ্যান যজ্ঞ করেন, যদি ভক্তি বিমুখ হয়ে করেন, আপনি যতই জ্ঞানী হন, যদি ভক্তি বিমুখ জ্ঞানী হন, ভক্তিমুখ নিরক্ষ কর্মযোগ জ্ঞান।
কোন সাধনায় ভক্তি দিতে পারবে না, কোন সাধনায় কৃপা বা প্রেম ভক্তি দিতে পারবে না। সেটা জ্ঞান বলি, তপস্যা বলি, যাগযজ্ঞ বলি, যদি ভক্তি বিমুখ হয়ে যান। ভক্তির মুখে তাকিয়ে আছে কর্ম, জ্ঞান, যোগ, তপস্যা, কার দিকে তাকিয়ে আছে? ভক্তির দিকে। ভক্তি হলো মা, মা ছাড়া গর্ভধারণ অন্য কেউ করতে পারে না। ভক্তিকে, ভক্তি ধারণ কে করে? ভক্তি ধারণ করে জ্ঞানরূপ সন্তানকে, বৈরাগ্যরূপ সন্তানকে, কর্মরূপ সন্তানকে। এই জন্য কোটি জন্ম সৎকর্ম করেও আপনি পার পাবেন না। আপনি পৃথিবীর উচ্চ কোটি জ্ঞানী হলেও পার পাবেন না যদি ভক্তি বিমুখ হন। বন্ধা নারী মা হতে পারে, আকাশে ফুল ফোটে, ঠিক তেমনি ভক্তি বিমুখ জনের জ্ঞান কর্মের দ্বারা কখনো কল্যাণ হতে, মুক্ত হতে পারে না। এই জন্য ভক্তি মুখাপেক্ষী হয়ে থাকতে হবে আমাদের, তা না হলে কিন্তু কর্মযোগ জ্ঞান, তা সেই ভক্তি আনয়নের জন্যই বিশেষ কলিযুগে যেটা সাধু মহাত্মারা প্রচারকরা বারবার বলেন, সেটা হলো ভগবানের নাম ধর্মকে আশ্রয় করা। ভগবানের নাম নাম ধর্মকে আশ্রয় করা, হরি নাম সংকীর্তন, ভগবানের নাম আশ্রয় হলো। কারণ নাম ব্যতীত এই যুগে প্রেম ভক্তি পাওয়া, সব সাধনার মূলে হলো হরিনাম। আপনি জ্ঞানী হন, কর্মী হন, নাম ব্যতীত এ যুগে, হ্যাঁ, ওই তো বলেছেন, নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, আই আর কোন ধর্ম কইলে না হইবে পার। সহজ কথায়, নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, আর কোন ধর্ম কইলে না হইবে পার হতে পারবে না। তুমি নাম আশ্রয় না করলে কোনো কিছুতেই পার হতে পারবে না। এই জন্য দেখুন, যাগ যোগ্য কর্ম করলে কি হয়? পুণ্য কর্ম হয়। খুব ধ্যান দিয়ে শুনছেন তো? যদি বলেন ছেড়ে দেবো, তাড়াতাড়ি ছেড়ে দেবো, তবে একটু শুনুন। সেটি হলো কর্ম যোগ জ্ঞান, এর দ্বারা কি হয়? পূর্ণ হয়। আচ্ছা, পূর্ণ ফলে জীব কোথায় যায়? স্বর্গে যায়। পূর্ণ ফুরিয়ে গেলে ক্ষীণ পুণ্য মত্তলোকম বিশ্বন্তি, পূর্ণ ফুরিয়ে এলে আবার কোথায় আসতে হয়? জগতে আসতে হয়। যদি পাপ করি, যাগ যোগ্য পুণ্য কর্ম না করি, তাহলে পাপ করে কোথায় যেতে হয়? নরক ভোগের পর আবার কোথায় আসতে হয়? একই স্টেশনে তো আসছে, পুণ্যকারীও আসছে। ফল হলো কি?
কথাটি কি বলে ইংরেজিতে নোট করে নেওয়া, আন্ডারলাইন না কি বলে যেন, আমি তো মূর্খ জানি না শব্দগুলো, একটু হৃদয়ে আন্ডারলাইন করে রাখুন, চিহ্নিত করে রাখুন কথাটি। পুণ্য করলেও পুণ্য ফলে স্বর্গে গিয়ে পুণ্য ফুরিয়ে গেলে আবার এই স্টেশনে, এই জগৎরূপ মায়াময় জগৎ। আর পাপ করলেও পাপ নরক থেকে ভোগ করে আবার ভোগ করতে আসতে হবে। আচ্ছা, অতি পুণ্য করলে লোক স্বর্গে যায়, আর অতি পাপ করলে নরক যায়। পাপ পুণ্য যাদের সমান সমান তারা কোথায় যায়? তাদের আবার এই জগতে পাপ পুণ্য ভোগ করতে আসে, যেখানে যান ফিরে। কিন্তু গোবিন্দ বললেন, নাম আশ্রয় করলে, ভগবত আশ্রয় করলে, আমার চরণাশ্রয় করলে পুণ্য না, আমি তাকে প্রেম ভক্তি দিয়ে দেব, সেখান থেকে আর এই জগতে তাকে আর আসতে হবে না। আ ব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তিন সহার্জুন মামুপেত্ত তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যাতে। ব্রহ্মালোকে গেলেও তোমাকে আবার ফিরে আসতে হবে, কিন্তু আমাকে পেলে আর এই জন্ম মৃত্যু চক্রে তোমাকে আসতে হবে না। ভক্তি চাই, পুণ্য না। এখানে বারবার ফিরে আসতে হবে, পুণ্য ফুরিয়ে গেলে আবার পাপ ভোগ করেও আবার যেতে হবে এমন জায়গায় যেখানে জরা মৃত্যু ব্যাধি বারবার আসা যাওয়া কর্মফল নেই। গোবিন্দ সেটা জানিয়ে দিচ্ছেন, আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিন সোহার্জুন, ব্রহ্মালোকে গেলেও তোমাকে ফিরে আসতে হবে। তো সেই ভক্তির আশ্রয় করবার জন্য সর্বশ্রেষ্ঠ সাধন এই যুগে হরিনাম আর হরিকথা। এটি আশ্রয় করতে কেন এত বিলম্ব আমাদের? এই জন্য নাম আশ্রয় ব্যতীত অন্য কোনো ধর্ম করলে বলছেন পার হওয়া যাবে না। দেখুন, এই নাম আশ্রয় ছাড়া ভক্তি হবে না, প্রেম হবে না। কারণ সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সম্বল হরিনাম সংকীর্তনে মিশালো সকল। মহাপ্রভু বলছেন যা কিছু সাধন সম্বল সব এক হরিনামের মধ্যেই দিয়ে গেলাম। এই জন্য অনুরোধ করব যে দূরে থাকলেও সবখানে থাকলেও যেমন স্ত্রীর কথা ভুলে যান না, আপনি বিবাহিত, আপনি কারো পিতা ভুলে যান না। ভগবান বললেন নামের সাথে অস্তিত্বটা মিশিয়ে নাও, যাতে সর্বদা নামটা স্মরণ থাকে।